প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো, আজ আমি রান্না করছি না, আমার বরমশাই তোমাদের কেক বানিয়ে দেখাচ্ছে। তাহলে একবার দেখে নাও তো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে খুবই ভালো লাগবে। তোমরাও এইভাবে একবার বাড়িতে কেক বানাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। এই দেখো, একটা বড় গামলি নিয়েছে, এর মধ্যে 3টে ডিমকে ফাটিয়ে নিয়েছে আর এই ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছে ডিমটা। তোমরা ডিমের কুসুমটা আলাদা করেও নিতে পারো, আমার বরমশাই আলাদা করে নেয়নি, একবারই ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখো, এখানে আমি আগে থেকে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম। আমি এখানে এই হাতাটা 4 হাতা চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনিটা গুঁড়ো করে দিলে সুবিধে হয়। আর আমি এদিকে চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি আর বরমশাই এদিকে ব্লেন্ড করেছি, এতে সুবিধেও হয় আর কেকটা খুব সুন্দর স্পঞ্জি, বেশ ভালো নরম নরম কেকটা খুবই ভালো হয়। এই দেখো, কতক্ষণ প্রায় 10-15 মিনিটের মতন এরকম ব্লেন্ড করে নিচ্ছে। তারপরে একটা এই যে বড় বাটিটার এক বাটি ময়দা দিয়ে দিচ্ছে। এটা 150 গ্রামের মতন ময়দাটা হবে। এই ময়দাটাও একবারে দেখো দিচ্ছে না, অল্প অল্প করেই দিচ্ছে। দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডারে করে এইভাবে ঘুরিয়ে নিচ্ছে। এই দেখো, একবারে ঢেলে দিলে তাহলে ডেলা ডেলা ভাব থাকতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু কেকটা খুব সুন্দর খেতেও হবে আর দেখতেও খুব ভালো হবে, তাই বড়মশাই অল্প অল্প করেই দিচ্ছে। এরপরে এক চামচ চা চামচের 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হাতে হাতে, আর বরমশাই এই হ্যান্ড ব্লেন্ডারে করে হাতে করে একটু ঘুরিয়ে নিচ্ছে। এই দেখো, মেশাতে থাকছে আর আমি এদিকে পরিমাণগুলো বুঝে দিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে এই বেকিং সোডার বেকিং পাউডার দেওয়া হলো। এরপরে 1 চিমটে নুনও দেওয়া হয়েছে। নুনটা 1 চিমটে, খুবই সামান্য নুনটা দিলে কেকের টেস্টটা খুব সুন্দর আসে। এ দেখো, আবার এখানেতে এই বাটিটারই হাফ বাটি গুঁড়ো দুধ দেওয়া যাচ্ছে। তারপরে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করা হবে। যতক্ষণ না সব কিছু একসঙ্গে মেশানো হচ্ছে ততক্ষণ দুধ ব্যবহার করা যাবে না, তাই বরমশাই সব কিছু আগে মিশিয়ে নিচ্ছে। আর দেখো, সাদা তেল দেওয়া হয়েছে হাফ কাপ। সাদা তেলটা বেশি দিলে না তেলের একটা গন্ধ ছাড়ে, তাই সাদা তেলটা বেশি ব্যবহার করছে না।
দেখো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে লিকুইড দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করছি। আর দুধটা খুব বেশি যে লাগবে তা নয়, দেখো আমার যে এই ছোটো হাতাটারই এই 3 থেকে 4 হাতার মতনই লেগেছে। দাঁড়াও, এরপর আমি পুরো কমপ্লিট করার পর তারপর আবার তোমাদের ব্যাটারটা দেখাচ্ছি। একটু সময় দেখে প্রায় 10 মিনিটের মতন এই কেকের ব্যাটারটাকে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। 10 মিনিট পরে এক ছিপি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটুখানি ঘুরিয়ে নিয়ে তারপর মাইক্রোওভেনের মধ্যে দেয়া হবে। যেই বাটিটার মধ্যে কেকটা তৈরি হবে সেই বাটিটার মধ্যে ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে আর একটা কাগজও পাতা হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাবো, দাঁড়াও। আর ক্রিমের মানে কেকের ব্যাটারটা কীরকম হবে সেটা বুঝতে পারছো, এই যে এইরকম কেকের ব্যাটারটা তৈরি হবে। আর এই যে এইটার মধ্যে, আর যেহেতু মাইক্রো ওভেনের মধ্যে হবে তাই এটা অনলাইনে কেনা হয়েছিল, এটার মধ্যেই তেল একটু ব্রাশ করে দেওয়া হচ্ছে আর একটা সাদা কাগজ পেতে দেওয়া হচ্ছে, তারপরেই কেকের ব্যাটারটা দেয়া হবে। দেখো ক্রিমটা মানে কেকের ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। এদিকে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছে, আর ওদিকে আমি মাইক্রোওভেনে প্রিহিট করতে দিয়েছি 180 ডিগ্রি ফারেনহাইটে, তারপরে কেকটা ব্রেক করতে দেওয়া হবে। আর একটু মানে হাতে করে একটু ঝাঁকিয়ে নিচ্ছে যাতে ভেতরে বাতাসগুলো না থাকে। আর এই যে লাঠিটার সাহায্যে, ছোট্ট একটা লাঠি দিয়েছে, সেইটার সাহায্যে কাঠিটার সাহায্যে ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছে যাতে ভেতরের বাতাসগুলো না থাকে। এই দেখো মাইক্রোওভেনের মধ্যে এবার দিয়ে দিচ্ছে। বরমশাই মাইক্রোওভেনের মধ্যে বসিয়ে দিয়ে টিউশন পড়াতে চলে গেল। আর আমি কিছুক্ষণ পরে মানে 30 মিনিটের মতন টাইমটা দিয়ে দিয়েছে, 30 মিনিট পরে আমি একবার দেখে নেব, তোমাদেরও দেখাবো, দাঁড়াও। এখানে 30 মিনিট না 35 মিনিটে দেওয়া হয়েছিল, আমি একবার চেক করে তারপরে আমি আবার কমিয়ে দিয়েছিলাম। এই দেখো, এরপর আমি তোমাদের দেখাচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে।
দেখো কি সুন্দর হয়েছে। এরপর বের করছি, ঠান্ডা হলে কেটে সবাইকে পরিবেশন করব। কি কেমন লাগছে আজকের এই কেকটা, আর কেকের যে ভিডিওটা আমি যে করলাম কতটা সুন্দর হয়েছে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল। কেকটা আমি বার করে তারপর কেটে দেখাবো। চলো তাহলে আজ এই পর্যন্তই থাক, আবার পরের কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর কতটা নরম হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছো।